কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমরা শিবচর মাদারীপুর থেকে।
শিবচর মাদারীপুর।
জি জি।
আচ্ছা, খবরটা পেলেন কিভাবে যে এদিকে গাভী পাওয়া যায়?
এই কাকার প্রতিবেদন দেখা, আমি কাকার প্রতিবেদন মাঝে মধ্যে দেখি, বরাবর কাকার আমার অনেক ভালো লাগছে।
প্রতিবেদন দেখা হয়?
আমি সিধা ওখান থেকে কাকার এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদন কিন্তু শুধু
আর কাকার কথায় কাজে 100-100 মিল আছে।
বাচ্চালা গরু কিনবেন, গাব গরু বিভিন্ন ভিতরে অনেক সময় ডেলিভারি করতে একটা বাচ্চা নষ্ট হওয়া যেতে পারে, ওই মালিক আল্লাহ, আবার একটা বাটেও কানা বাড়াতে পারে, হ্যাঁ রিস্ক থাকে।
জি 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 জি। আচ্ছা, সর্বোপরি একটা কথা, রিস্ক থেকে যায়।
আর ধরেন এই যে এখন ধরেন দুধ একসার কম হয়, কিন্তু সহি দেখে লিবার পারলেন।
জি জি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সালাম কাকার খামারে। আর কাকাকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, এক কথায় অনেক দিন যাবত ব্যবসা করে আসতেছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো লাগছে। আপনি ভালো?
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহ টুকটাক আল্লাহ চলাফেরা করে।
আচ্ছা, কালেকশন তো প্রতি সপ্তাহে রেগুলার থাকেই দেখি।
কিনি একটা হরি একটা হরি নিয়ে আসি, বিক্রি হরি, আবার টাকা পয়সা দিলে ফের গরু বাড়িতে থেকে যায়, আবার একটা কিনে নিয়ে আসে।
আচ্ছা, বেশি না কেনার কারণ কি কাকা?
আসলে তো কালাকাল জানেন যে আমার আসলে তো পয়সা পাতি অভাব, চালান পাতির দরকার, বুঝলেন?
ব্যবসা তো অনেক দিনই করতেছেন, এখনো অভাব দূর হচ্ছে না।
অভাব দূর হচ্ছে না কাকা আমার, বুঝলেন?
আচ্ছা, তো কাকা আপনাকে কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হারোপাড়া, থানা বাঙ্গুরা, জেলা পাবনা।
আচ্ছা, নতুন কালেকশনে কত পিস সংগ্রহ আছে আজকে?
আমি শুধু আছে একটা গাভী দেখাবো, একটাই একটাই।
আজকেও একটাই হবে। আচ্ছা কাকা, আজকে আপনার সাথে পরেই কথা বলি, যেহেতু কাস্টমার বাইরে আসছে ওনাদের সাথে একটু কথা বলে নিই।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমরা শিবচর মাদারীপুর থেকে।
শিবচর মাদারীপুর।
জি জি।
আচ্ছা, খবরটা পেলেন কিভাবে যে এদিকে গাভী পাওয়া যায়?
এই কাকার প্রতিবেদন দেখা, আমি কাকার প্রতিবেদন মাঝে মধ্যে দেখি, বরাবর কাকার আমার অনেক ভালো লাগছে।
প্রতিবেদন দেখা হয়?
আমি সিধা ওখান থেকে কাকার এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদন কিন্তু শুধু
আর কাকার কথায় কাজে 100-100 মিল আছে।
আচ্ছা, প্রতিবেদন কিন্তু শুধু কাকার আমরা করি না, আমাদের চ্যানেলগুলো তো অনেক ব্যবসায়ীর প্রোগ্রাম যায়,
অনেক অনেক, কিন্তু কাকারে ভালো লাগছে, এজন্য সরাসরি কাকার ফার্মে চলে আসছি।
সবার মধ্যে থেকে কাকাকেই বেছে নিছেন।
জি,
আচ্ছা, তো আসার পর ভিডিওর মধ্যে তো কাকা অনেক রকম কথা বলে যে আসলে থাকা খাওয়া বা গাভীগুলা নিজের মতো দেখার জায়গাগুলো আছে, আসার পর কতটুকু মিলে?
কথা কাজে 100% মিলে, একদম শতভাগ।
একদম শতভাগ মিল আছে। আচ্ছা, আসার পর তো মনে হয় একটু ঘোরাঘুরিও করা হয়েছে এলাকা দিয়ে।
একটু ঘোরাঘুরি করছি, আমার কারো ওখানেই ভালো লাগে নাই, কাকার এখানে ভালো লাগছে, কাকারও ভালো লাগছে, কাকার কথা কাজে মিল আছে, এজন্য কাকার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, বাজারটাও তো মনে হয় জাস্টিফাই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক ডিফারেন্স।
তুলনামূলক বাজার কেমন, কাকার দাম চাওয়াট কেমন? অনেক ডিফারেন্স।
কাকা কোনো যেই দামে বেচে ঠিক হালকা কিছু, আমার মনে হয় অল্প কিছু ব্যবসা রাইখা উনি বিক্রি করে দিচ্ছে আমার কাছে সীমিত।
আচ্ছা, একদম সীমিত লাভে গুলাই সেল করে। গাভী কয়টা নিছেন কাকার এখান থেকে?
হ্যাঁ, কাকার এখান থেকে একটা আরো আরেকটা নিব কাকা।
আচ্ছা, কাকার এর আগেও তিনটা কিনছে নাকি?
কাকাই তিনটা আমাদের কিনে দিছে, এখন আজকে নিতে আসছি।
তিনটা কিনে দিছে। আচ্ছা, ওয়েদারের অবস্থা খারাপ, বেশি কথা বলবো না কাকা, যে অবস্থা আমরা সরাসরি কালেকশনের দিকে যাই। সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, আপনার কালেকশনে তো বরাবরই এরকমই থাকে একটা দুইটা।
হ্যাঁ, একটা দুটি কালেকশন,
আচ্ছা মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট, একদম বিগ বডির গাভী।
একবারে বিগ বডি গাবি,
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান কাকা।
সমান কাকা। আমি নিম্ন মনে করি 6 মাসে বেতন এত ভালো গরু কিনি, তারপরে এমনি ভালো গরু কিনি, তারপরে এইটার বেতন এত ভালো গরু আমি কিনি।
আচ্ছা, গাভীর বডি যেমন বড়, উলান পালানও কিন্তু চোখে লাগার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, চোখে লাগার মতন।
আর কাকা বরাবরই বাচ্চা ডেলিভারির পরেই অনলাইনে প্রোগ্রামগুলো দেয়।
হ্যাঁ,
আচ্ছা, এটার বৈশিষ্ট্যগুলো নিয়ে নে কাকা। দাঁত বয়স কেমন চলে?
এটা হলো 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, 6 দাঁত এখন রানিং আছে আর কি না?
হ্যাঁ, 6 দাঁত।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা কাকা?
সেকেন্ড বাচ্চা।
মাশাআল্লাহ, একদম জাত গাভী না?
হ্যাঁ, অরিজিনাল জাত গাবি, সার বাচ্চা আল্লাহ দিছে, সার বাচ্চা।
আর সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়লো, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই যে একদম রক্ত মাখা নাভি কিন্তু ঝুলন্ত দেখাই যাচ্ছে।
হ্যাঁ, না এই মানে কয় 1-1.5 ঘন্টা ধরা বাচ্চা দিছে, 1.5 ঘন্টা সার বাচ্চা।
আচ্ছা, 1 থেকে 1.5 ঘন্টা ষাঁড় বাচ্চা, গেঁজা দুধ খাওয়াই দেওয়া হয়েছে না?
হ্যাঁ, গাঁদা দুধ খাওয়াইছি বা একবার গালিছি, না বাচ্চা দাঁড়াচ্ছে না।
না হলে তো বাচ্চা দাঁড়াইতো না আর কি। আচ্ছা, তবে বাচ্চাও কিন্তু ওই মায়ের মতোই লম্বা সম্বা একটা বাচ্চা পড়ছে।
হ্যাঁ, একবারে
আচ্ছা, এই যে একদম রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে। তো কাকা, গেঁজা দুধ যে একবার টানলেন, কয় লিটার টানছেন?
মোটামুটি লিটার 4 মতন গালছি আমরা।
4 লিটারের মতো টানছেন।
হ্যাঁ, আমরা তো বারবার গালি, একবার গালি তো গরুটা অসুস্থ হবে, বারবার গালি। আর ফুল যত সময় না পড়ে এত সময় তো মানে ধীরে ধীরে গালি, বুঝলেন?
আচ্ছা মাশাআল্লাহ, অনেক। আচ্ছা, এই যে মাশাআল্লাহ, একদম মানে উলানের যে র্যাকটা, ভারী একটা র্যাক কিন্তু অলরেডি নিয়ে রয়েছে।
হ্যাঁ, নিয়ে রয়েছে।
আচ্ছা, আর অলরেডি যে ফুল পড়ার প্রসেসিংটাও চলতেছে।
হ্যাঁ, চলতেছে একবারে খুব শান্তশিষ্ট, বাত মোহর বিধানে সুশলি কিচ্ছু বলবে না, একবারে যে কোনো মেয়ে ছেলে ফেলে খাওয়াবে দোয়াবে লাল।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে কাকা? মা বোনরা দহন করতে পারবে? আচ্ছা, দেখি বাচ্চাটা একটু গাভীর দিকে লাগাই দিয়ে আমাদের একটু ধার বাচ্চাটা দেখানোর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা
দেখি বাচ্চাটা একটু লাগাই দেন। বাচ্চাটা তো কাকা দেখতেছি একদম চারটা বার চার জায়গায়।
একবারে স্কোয়ার, একবারে স্কোয়ার।
আচ্ছা, দেখি বাটগুলো একটু ভিজায় নেন আপনি। আর এই ফুলটা কাকা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
আর মোটামুটি ধরেন 1 ঘন্টা লাগবে, 1-1.5 ঘন্টা।
1 থেকে 1.5 ঘন্টার মতো লাগবে না?
হ্যাঁ, 1.5 ঘন্টা। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ কাকা, বিশাল একটা টাঙ্কি কাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটা একটা দেখবেন নাকি?
দেখি একটু কষ হয়ে বসেন, একটা একটা করে আগে দেখাই নেন।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
হাতে একটু দুধটা রেখে আমরা দেখাই দেবো, হলুদ দুধ একদম।
হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, পরেরটা দেখি কাকা।
এই যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখি তারপরের গুলো। এবারটা একটু ভালো করে দেখান। এই যে এটা, হ্যাঁ ভালো করে টান দেন, মুখে এখনো আঠার মতো লেগে রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ, আঠা আঠা লেগে লেগে।
গেজা দুধ তো এর জন্য বোধহয় আঠা না?
হ্যাঁ হ্যাঁ, গেঁদা দুধ আঠা।
আচ্ছা, চারটাই দেখছি কাকা, দহন করার মতো করে একটু টান দেন।
হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা দেখি,
হ্যাঁ, দেখছেন?
আচ্ছা একটু পিছন সাইড থেকে দেখান ভালো করে, পিছনের বার দুইটা একটু ক্লিয়ার করে দেখান।
হ্যাঁ, দেখেন।
এই যে মাশাআল্লাহ একদম ক্লিয়ার। সামনের দুইটা দেখি এখন কাকা।
হ্যাঁ, হ্যাঁ, দেখেন,
আচ্ছা, একদম চারটাই একদম 100 100।
একবারে 4টে স্কোয়ার।
আচ্ছা দেখছি কাকা, এই যে অল্পতেই একদম ফ্লোর ভিজে যাচ্ছে, উঠেন, সাদা জিনিস নষ্ট করতে হবে না।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার থেকে কাকা সলিড গ্যারান্টি কেমন হবে?
আশা করি যে গরুটা 20 দুধ পাবে, কিন্তু তারপরে দর্শক বাইরে ব্যবস্থা করে নেবে।
কয়দিন সময় দিলে পরে আপনি বিষ দেখাই দিতে পারবেন?
আপাতত 1 সপ্তাহ লাগবে।
এক সপ্তাহের মতো সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবে।
আচ্ছা, এমনি 4-5 দিনের ভিতর আসলে তো 15 পার দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, গেঁজা দুধ 5 দিনের মধ্যে আসলে 15 পার।
হ্যাঁ, 15 পাবে।
আচ্ছা, তো কাকা এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
গাড়িটার দাম চাচ্ছি আমি 2,50,000 টাকা।
চাওয়া চাওয়া হিসাব চলবে না কাকা, বরাবরই কিন্তু আমরা দেখি সালাম কাকা মানে একদম পর্তায় দামে গাভীগুলা দিয়ে থাকে।
না, আমার মতন পর্তা মনে অনেকেই দিতে পারে না, আমার লাভ না, আমার কথা তো 2-4-5 হাজার টাকা লাভ আমি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো সেই হিসাবে এই একদম পর্তায় দামে কত টাকা সহি নিয়ত বিক্রি, একদম ছোট করে একটা দাম বলে দেন।
আমি তো বললে দিলাম যে 2,50,000।
এরপরে কি সম্মানে আলোচনা কি কিছু হবে?
আচ্ছা 5,000 কম বেশি করা যাবে
পাঁচ বড় গাভী কাকা, আপনি কিন্তু অনেক বড় গাভী নিয়ে আসছেন এটা।
না। আমি এ গরু অন্য জায়গায় তাহলে ফেরে দাম চাইতে আপনার 2,80-90 হাজার রেট দিতে, কিন্তু ও চাওয়া না।
আচ্ছা, সবার হিসাবের সাথে তো আপনার হিসাব মিলবে না।
ওই যে আমার আরো কাকারা আইছে, ওনারা এখানে জিজ্ঞেস করুন, ওনারা গরু লিছে, আমি কিরম গরু বেশি, বুঝলেন?
আচ্ছা, আমি ক্যামেরা একটু ঘুরাই দিতে বলবো, বাইরের থেকেও কাস্টমার এভাবে আসে।
হ্যাঁ, ওনারা আইছে, ওই যে দেখেন ওই গরুটা লিছে, ওই গরুটা আমি ওনাদের কাছে বেচছি, বেচাটা এখানে 25,000 টাকা বেশি বলছে।
আচ্ছা আচ্ছা
আমি বলছি কাকা যদি বিক্রি করেন তাহলে আমি বেচবো, আপনার অনুমতি পেলে বেচবো, তাছাড়া আমি কিন্তু বেচবো না।
আচ্ছা
ওনারা কইছে না কাকা গরুটা বেচেন না, বুঝলেন?
আচ্ছা, আসলে ভালো জিনিস কিনলে চাহিদাটা একটু বেশিই থাকে।
চাইতে বেশি থাকে
আচ্ছা, তো যে দাম বলে দিলেন ইনশাল্লাহ এরপরে বড় গাভী কাকা আর কিছু করে দেওয়া যায় না, 5,000 কমাইলেন মাত্র।
না, 5,000 কম থাক।
আচ্ছা, তারপরেও তো সম্মানে আলোচনা করবে।
হ্যাঁ, সম্মানে আলোচনা করি।
আচ্ছা, তো কাকা আমরা কথা বাড়াবো না, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
017 59 34 21 38।
017 59 34 21 38, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় কল দিলে পরে পাবেন
আচ্ছা, আর আপনার কালেকশনে বরাবরই দেখি যে বাচ্চা সহ দুধের গাভীগুলা দিয়ে থাকেন, এই বিষয়ে যদি সবাইকে কোনো সতর্কমূলক কথা বলতেন।
না। আমি বলি সব সময় যে বাচ্চালা গরু কিনবেন, গাব গরু বিভিন্ন ভিতরে অনেক সময় ডেলিভারি করতে একটা বাচ্চা নষ্ট হওয়া যেতে পারে, ওই মালিক আল্লাহ, আবার একটা বাটেও কানা বাড়াতে পারে, হ্যাঁ রিস্ক থাকে।
জি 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 জি। আচ্ছা, সর্বোপরি একটা কথা, রিস্ক থেকে যায়।
আর ধরেন এই যে এখন ধরেন দুধ একসার কম হয়, কিন্তু সহি দেখে লিবার পারলেন, সম্পূর্ণ দেখলে বাটটা দেখলেন, বাচ্চারা দেখতে পারলেন, আর ওর পেটের বিধান কি আছে না আছে সেটা আল্লাহ পাক ছাড়া কেউ বলার নাই, বুঝলেন?
জি জি। আচ্ছা আচ্ছা, সকল কিছু দেখার জায়গা থাকে। আচ্ছা আচ্ছা, কোনো ঝুট ঝামেলা থাকে না। আচ্ছা, আর দুধের স্টিমেরটা কিন্তু গেজা দুধ দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, আবার অনেকেই আছে আপনার গাব গুলো অনেক সময় জড়াই ঠেলে বাড়া আসে, বিভিন্ন দোষ ত্রুটি থাকে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, এইগুলা রিস্কের বিষয়গুলো এড়াইতে হলে বাচ্চা সহ গাভী কিনতে হবে।
হ্যাঁ, বাচ্চা শখের কিনলে পরে সবচেয়ে আমি মনে করি ভালো।
আচ্ছা
তারপরে দর্শক ভাই বিবেচনা করে যেটা ভালো সেটা করবে তারা।
আচ্ছা আচ্ছা, তো কাকার কথা বাড়ালাম না, নতুন কালেকশন আসলে আবার কথা হবে, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।